আপনার নাম?
রুমা আক্তার।
রুমা আক্তার। আপনার বয়স?
24।
24 বছর বয়স। আপনার পিতার নাম?
মোহাম্মদ ফরিদ মিয়া।
মায়ের নাম?
শামসুন নাহার।
থানা?
মুরাদনগর থানা।
জেলা?
কুমিল্লা।
আপনার কি কি সমস্যা হচ্ছে?
আমার প্রচুর মাথা ব্যথা করে, মানে বিল্ডিং ঘর যেরকম ছিদ্র করলে মাথা ব্যথা করে না, ঠিক আমার এই মাথার দুই সাইড এমনি ছিদ্র করে ব্যথা করে, আর তলপেট প্রচুর ব্যথা করে। সবসময় মেজাজ একটু গরম থাকে, কারোর সাথে ঠিকভাবে কথা বলতে পারি না।
জি।
আর অনেক সমস্যা।
রাতে ঘুমের ভিতরে কোনো কিছু স্বপ্ন দেখেন?
হ্যাঁ।
মেজাজ খিটখিটে থাকে?
জি।
পিরিয়ডের আগে পরে তলপেট ব্যথা করে?
জি।
আচ্ছা, আপনার সমস্যাগুলো আজকে কত সময় ধরে হচ্ছে?
আমার এই সমস্যাগুলো মানে আমার এই 24 বছর ধরে আমি এগুলো ভোগ করতেছি। মানে ইদানিং এই আমার ছোট মেয়েটা মারা যাওয়ার পর এই 3 মাস পর থেকে আমার মাথা ব্যথা প্রচুর ব্যথা করে। মাথা আগে তো মাথা ব্যথা করতো না।
এই রুমা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা সজাগ, এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। আপনার চোখের সামনে কোন জায়গাটা খেয়াল আসছে?
জি, আমার বাড়ির উঠান।
জি, বাড়ির উঠান।
বাড়ির উঠান।
ওইখানে কি দেখা যাচ্ছে?
বেড়াল।
বিড়াল।
জি।
কোন কালারের?
সাদা, সাদা কালো।
সাদা কালো। এটার উপরে একটা খাঁচা পড়বে, দেখেন তো এটার উপর একটা খাঁচা পড়ছে।
জি।
ওকে, হাত দুটো নিচে নামান, চোখ বন্ধ রাখেন। সাদা কালো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফু দেন। এটা পুরুষ নাকি মহিলা আপনি দেখতে পাবেন?
পুরুষ।
পুরুষ। পুরুষটি কি কালো নাকি ফর্সা?
কালো।
স্বাভাবিক নাকি ভয়ঙ্কর?
ভয়ঙ্কর।
ভয়ঙ্কর। সে কি আপনার দিকে রাগ দেখিয়ে তাকিয়ে আছে নাকি স্বাভাবিকভাবে?
অনেক রাগ দেখে।
অনেক রাগ দেখিয়ে তাকিয়েছে। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলে?
উনি বলছে আমাকে নিতে পারে নাই তাই।
নিতে পারে না, মানে সে নিতে পারে নাই তাই।
তাই।
আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করো?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করো?
কি বলে?
বলছে অনেক ছোট থেকে, যখন আমার বয়স 3 মাস তখন।
তখন থেকে ক্ষতি করতেছে।
জি।
আপনি তাকে প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে? সে নিচ থেকে আসছে।
নিচ থেকে আসছে। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আসছে? জি আছে।
কতজন আছে প্রশ্ন করেন।
3 জন।
তাদেরকে সহ আমি নিয়ে আসতেছি।
দেখেন তো ওই পুরুষটার পাশে আর তিনটা কালো ছায়া কিংবা সাদা ছায়া কিংবা কুকুর কিংবা বিড়াল আকৃতিতে আসছে।
জি।
ওইগুলোর উপর একটা খাঁচা পড়বে। দেখেন তো ওইগুলোর উপর একটা খাঁচা পড়ছে।
জি।
ওগুলো কি পুরুষ নাকি মহিলা সেটাকে দেখা যায়?
হ্যাঁ, তিনটাই পুরুষ।
কি তিনটাই পুরুষ। দেখতে কি স্বাভাবিক নাকি ভয়ঙ্কর?
ভয়ঙ্কর।
ভয়ঙ্কর। ওকে, ওইখানে আমাদের হুজুরদেরকে দেখবেন, সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলা সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, হুজুর মাথায় পাগড়ি থাকবে। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগী চোখের সামনে 502 জন এসে হাজির হন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগী চোখের সামনে 502 জন এসে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা কোন কোন হুজুর দেখেন?
জি।
সামনে একজন বৃদ্ধ, ওনার মাথায় পাগড়ি আছে, হুজুর দেখতে অনেক সুন্দর। ওকে, হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
জি হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম উত্তর দিছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো বলছি।
আলহামদুলিল্লাহ ভালো বলছি। হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে চারজন জিন ছাড়া কি আর কি কোনো জিন আছে?
হুজুর আমার সাথে কি চারজন জিন ছাড়া অন্য কোনো জিন আছে? না।
না। হুজুরকে বলেন যে হুজুর চারজনকে একটা খাঁচায় বন্দি করেন,
হুজুর চারজনকে এক খাঁচায় বন্দি করেন।
একটা খাঁচায় বন্দি করেন। করছে?
জি।
আচ্ছা হুজুর এই রোগীর যে কুফরি বান এগুলো তো তোলা হয়েছে না হুজুর? কি বলে
জি।
হুজুর এই জিনগুলো আজকে কত সময় ধরে ক্ষতি করতেছে?
অনেক দিন।
অনেক দিন থেকে না?
জি।
হুজুর এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
এগুলো নিচ থেকে আসছে।
ওকে হুজুর আপনারা আমাদের কিছু কাজ করেন, আপনারা সবাই চলে যান ঢাকা উত্তর শাহজাহানপুর গেছে
জি।
জামান মচিল 180 গেছে, প্লট নাম্বার হচ্ছে 4C।
হুম।
পাইছেন?
জি।
রোগীর নাম হচ্ছে যে জোবাইদা তামান্না আক্তার তান্নি, স্বামীর নাম হচ্ছে যে সান শরীফ, পিতার নাম হচ্ছে যে মরহুম সিদ্দিকুর রহমান খান, মাতার নাম হচ্ছে যে মরহুমা সাইদা তানজিম খানম। পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে বদ জিনের আক্রমণ, কুফরি বান এবং কুফরি বানের সমস্যা গত অনেক বছর থেকে ওনারা অনেকবার চিকিৎসা নিয়েছে, কোনো ধরনের কাজ হচ্ছে না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন বান কুফরি তিনোটার সমস্যা পেয়েছি। আপনি ভালোভাবে দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
7টা।
7টা। 7টাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি আনছে।
এই 7টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
18।
18 জন। তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
জি আনছে।
সবগুলোকে একটা খাঁচায় বন্দি করেন।
জি করছে।
করছে?
জি।
আচ্ছা, হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
4টা।
4টা কুফরি। বান বান 2টা।
2টা।
কুফরি 4টা, বান 2টা তুলে নিয়ে আসেন। কুফরি 4টা, বান 2টা তুলে নিয়ে আসেন।
জি।
কুফরি 4টা, বান 2টা তুলে নিয়ে আসছে।
জি।
হুজুর এগুলো কি কোনো মানুষে করছে নাকি জিনেরা করছে?
জিন।
জিনেরা করছে। ওকে, অর্থাৎ এই জিনগুলোই করছে না?
জি।
হুজুর জিনগুলো সবগুলো কি করবেন? জবাই না বন্দি?
এগুলোকে জবাই করে দেন।
জবাই করবেন, ঠিক আছে। হুজুর সবগুলোকে আপনারা জবাই করেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসে এক জায়গায় করেন। পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসে এক জায়গায় করেন।
জি করছে।
কুফরি বান সবগুলো এক জায়গায় করছে, জ্বালিয়ে দেন হুজুর।
জি। জি দিছে।
জ্বালিয়ে দিছে, জ্বালিয়ে দিছে।
জি।
জলে কালো কালো হলো, আমাকে বললেন যে কালো কালো হয়েছে।
হুম।
জলে কালো কালো হয়েছে।
জি।
হুজুর আপনারা সবাই চলে যান চট্টগ্রাম জেলা সন্দ্বীপ থানা, চট্টগ্রাম জেলা সন্দ্বীপ থানায় চলে যান।
জি গেছে।
মাইট বাঙ্গা ইউনিয়ন 2 নাম্বার ওয়ার্ড নাম্বার 2 গেছে।
জি।
হুজুর এখানে কিন্তু গেছে। রোগীর নাম হচ্ছে শাকিলা ইয়াসমিন রুমা, পিতার নাম হচ্ছে যে আবুল হাশেম মাস্টার, মাতার নাম হচ্ছে যে রেজিয়া বেগম। রোগীটা খুঁজে বের করেন।
জি বের হয়েছে।
রোগীর পুরো শরীরে ব্যথা, বুক ধরফর করে, বেশি হাঁটা চলাফেরা করতে পারে না, পায়ে ব্যথা করে, কোমরে ব্যথা করে, ঝগড়াঝাটি লেগে থাকে, স্বামী স্ত্রীর সম্পর্কে তো বেশি ভালো না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি, তা আবার এগুলো মানুষে করছে। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে?
6টা।
6টা কুফরি, বান
বান 3টা।
বান 3টা। ওকে, জিন আছে কিনা?
না জিন নাই, মানুষ।
ওকে হুজুর এগুলো যে মানুষটা করছে কাছের মানুষ নাকি দূরের মানুষ? বাবার দিকের আত্মীয় নাকি মায়ের দিকের আত্মীয় নাকি শ্বশুর বাড়ির মানুষ?
কাছের মানুষ, শ্বশুর বাড়ির মানুষ।
পুরুষ নাকি মহিলা?
মহিলা।
ঠিক আছে, কুফরি 6টা, বান 3টা তুলে নিয়ে আসেন।
জি জি।
নিয়ে আসছে। আচ্ছা হুজুর সবগুলো এক জায়গায় করেন।
হুম।
ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো কোথায় বের করে এক জায়গায় করেন।
জি করছে।
করছে?
জি।
দেখেন তো সবগুলো আগুন ধরছে।
জি।
এগুলো জ্বলে কালো কালো হলে আমাকে বলবেন যে কালো কালো হয়েছে।
জি কালো হয়েছে।